নোয়াখালী জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে Hatiya আনন্দ মিছিল। রাশেদুল ইসলামের পাঠানো প্রতিবেদন। নোয়াখালী জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে Hatiya উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ওসখালী প্রধান সড়কে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলের নেতাকর্মীরা তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত, আলো হারুন জাকারিয়া পরিষদ সবার সেরা পরিষদ এমন বিভিন্ন স্লোগান দেন। এছাড়া ইঞ্জিনিয়ার তানভীর ভাইয়ের পক্ষ থেকে নবগঠিত কমিটিকে লাল গোলাপের শুভেচ্ছা জানানো হয়। রোববার দুই ফেব্রুয়ারি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে মাহবুব আলমগীর আলোকে আহ্বায়ক ও হারুনুর রশিদ আজাদকে সদস্য সচিব করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এ বি এম জাকারিয়া, সদস্য গোলাম হায়দার বিএসসি ও অ্যাডভোকেট আব্দুর রহমান। এতে হরনি ইউনিয়নের বিএনপি ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও যুব দলের নেতৃবৃন্দের অংশ নেন। এই ছিল Hatiya টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিল মোহাম্মদ ইসমাইল হোসেন। Hatiya টিভির পরবর্তী নিউজ পেতে Hatiya টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।